So hello everyone, welcome back to another video. তো আজকে এমন একটা সিনেমা নিয়ে কথা বলবো যেটা বেসিক্যালি মুক্তি পেয়েছে প্রায় 11তম, মানে মুক্তি পাওয়ার 11তম দিন পর হয়তো আমি ভিডিওটা বানাচ্ছি। কথা বলবো আজকে বিক্রম চ্যাটার্জি অভিনীত ছবি রাস বলে সিনেমাটাকে নিয়ে। তো বেসিক্যালি বিক্রম চ্যাটার্জি এমন একজন একটা অভিনেতা, তার যে আলাদা ফিল্ম চুজ করার ধরন বা তার ফিল্মোগ্রাফি যে আলাদা টাইপের, সেটা কিন্তু সে বারংবার এক্সাম্পল সেট করে দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে বাংলায় যখন ভালো কাজ আসছে না বা বাংলায় ভালো কাজ আমরা হতে দেখছি না বারংবার, এই রকম একটা অ্যালিগেশন বারংবার উঠে আসে, তখন কিন্তু বিক্রম চ্যাটার্জির নামটা সবার আগে মাথায় আসে যে এই মানুষটা তো একটু নিজের থেকে আলাদা কিছু ডিফারেন্ট কিছু করছে। এবং একটা সুপারস্টার হওয়ার জন্য যে তোমাকে একটাই পাথ ফলো করতে হবে এবং সেখানে তার মধ্যে তোমাকে একটা বিশাল লেভেল অফ কমার্শিয়াল সিনেমাই তোমার থাকতে হবে, সেই রকম নয়। বিক্রম চ্যাটার্জি টাইপস অফ একটা সিনেমা হয়ে দাঁড়িয়েছে এবং তারপর পরপর যেরকম 5-6টা সিনেমা আছে তার ফিল্মোগ্রাফি দেখো, এই মানুষটা ইন ফিউচার কখনো সুপারস্টার না হলেও ইটসেলফ সবাই বলতে পারবে যে বিক্রম চ্যাটার্জি একজন ভালো অভিনেতা ছিল, যার ফিল্ম এত ভালো ভালো ছিল, যার মধ্যে রাস বলে একটা সিনেমা এসেছিল, যার মধ্যে দুর্গাপুর জংশন ছিল, তার মধ্যে পারিয়া ছিল। তো এরকম মাল্টিপল পরস্পর তার ছবি একটার পর একটা ভালো এসছে, যেখানে সে ভালোভাবে কাজ করেছে এবং নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করেছে। এবং আরেকটা জিনিস আমি বলতে চাই এখানে, যে এই যে বারংবার কথা উঠে আসে না যে ভালো রাইটার নেই, ভালো গল্প আসে না, ভালো স্টোরি আসে না, এই সমস্ত কিছুগুলো নিয়ে বারংবার ভিডিও আসে, বারংবার অডিয়েন্সের মধ্যে কথা আসে। তো বলে রাখি, যখন ভালো ছবি আসে সেগুলো নিয়ে কিন্তু সেলিব্রেট করার মতো অডিয়েন্সও কিন্তু বাংলায় অনেক কম। সেই কারণবশত আমি অঙ্ক খুব কঠিন বা অঙ্ক কি কঠিন সেই ছবিটা যখন এসেছিল, আমি একটা কথাই বলেছিলাম যে এই ছবিটা যদি আজকে এসভিএফ বা উইন্ডোজ পিকচার্সের তরফ থেকে আসতো, ছবিটা একটা আলাদা রকম জায়গায় পৌঁছাতো অডিয়েন্সের কাছে। বাট যেহেতু এটা একটা খুব একটা স্ট্যাবলিশ প্রোডাকশন হাউস থেকে আসেনি কাজটা, তো কাজটা সেই রকম ভালোবাসা পায়নি যতটুকু সে ডিজার্ভ করতো। এবং এই ছবিটার ক্ষেত্রে পার্টিকুলারলি সেই জিনিসটা হয়েছে। এবং তোমাকে সুপারস্টার হতে গেলে যে তোমাকে একটা পাথই ফলো করতে হবে সেরকম নয়, তোমার ফিল্মোগ্রাফিও স্ট্রং থাকা দরকার। আজকের দিনে দাঁড়িয়ে Ranbir কাপুরকে লোক খুব সুপারস্টার, এই যে মানে সুপারস্টার হিসাবে যে কনসিডার করে, তার পিছনে রিজন হচ্ছে Ranbir এদের সবার থেকে যারা মানে তার আগে প্রিভিয়াসলি যেরকম ভাবে সুপারস্টার হয়েছে তার পাথটা অনেক আলাদা। Ranbir কাপুর অ্যানিমেল আসার পর থেকে কিন্তু Ranbir কাপুর হয়নি, Ranbir কাপুর বারফিও করেছে, রকস্টারও করেছে, রকেট সিংও করেছে, এরকম মাল্টিপল এরকম সিনেমা করেছে যেগুলো কিন্তু ভালো সিনেমা। সেরকমই বিক্রম চ্যাটার্জি এমন একজন অভিনেতা যার প্রত্যেকটা সিনেমা কিন্তু ভালো।
এবার যদি আমি ছবিটায় আসি বা ছবিটা নিয়ে যদি কথা বলি, এই ছবিটা কেমন, মূলত আমরা বলে থাকি না যে ভালো সিনেমা হচ্ছে না, তো আমি বলে রাখলাম যে ভালো সিনেমা নিয়ে সেলিব্রেট করার মতো অডিয়েন্সটাও অনেক কমে গেছে। সেটার মধ্যে একটা ছবি হচ্ছে রাস, এবং এই সিনেমাটা পার্টিকুলারলি এত সুন্দরভাবে যত্ন নিয়ে বানানো এবং প্রপার বাঙালিয়ানা, যেটা অনেক দিন পর বাংলা সিনেমার অনেক দিন পর একটা মিসিং ছিল। এবং আগের সেই আগেকার যুগের যেরকম সিনেমাগুলো আমরা দেখতাম এবং যেখানে আমরা মনে হয় যে এইটা আমাদের কালচার এবং এটা প্রপারভাবে রিপ্রেজেন্ট করা উচিত, যার মধ্যে একটা মিষ্টি হাসিও ছিল, যার মধ্যে দুঃখ ছিল, এবং এই যে ফ্যামিলি ড্রামা কনসেপ্ট, এটাকে যে এত সুন্দরভাবে বানানো যেতে পারে, এত মাস্টারপিস ওয়েতে বানানো যেতে পারে, সেটা কিন্তু তথাগত দা করে দেখিয়ে দিয়েছে। এবং এখানে মূলত যেরকম স্টারকাস্ট আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকজন অভিনেতাকে যেভাবে সে ইউজ করেছে, যেভাবে তাদের পারফরমেন্স সেগুলোকে প্রপারভাবে ইউটিলাইজ করেছে, এখানে বিক্রম চ্যাটার্জি হোক, অর্ণব মুখোপাধ্যায় হোক, অনির্বাণ চক্রবর্তী হোক, দেবলীনা হোক, প্রত্যেকটা চরিত্র, আমি যাদের নাম বললাম তারা খুব স্ট্যাবলিশ অ্যাক্টর। এরা ছাড়াও যারা ছোট ছোট সিনগুলোতে কাজ করেছে তাদের কাজগুলো অত্যন্ত ভালো, এবং এই ছবির প্রত্যেকটা সংলাপ, এই ছবির কিছু কিছু মুহূর্ত, সেগুলো কিন্তু অনেকটা মনে দাগ কেটে ফেলতে পারে। এবং প্রপার আমরা যেরকমভাবে ছোট থেকে মানুষ হয়েছি, আমাদের কিন্তু এই সিনেমার সাথে প্রপারলি কিন্তু অনেকভাবে আমরা এই সিনেমাটার সাথে কানেক্ট করতে পারি। অনেক এরকম সিচুয়েশন আছে, অনেক এরকম ইমোশনাল সিন আছে, যেগুলো আমাদেরকে সেই পুরোনো দিনের জিনিসগুলোকে আবার ফিল করাতে সক্ষম হয়। তো এই রকম কাইন্ড অফ সিনেমা যেগুলো সত্যি অডিয়েন্সের মনে দাগ কাটতে পারে, আমার মনে হয় সেই সিনেমাগুলোকে নিয়ে বারংবার লেখালেখি করা উচিত, সেই সিনেমাগুলোকে নিয়ে বারংবার অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া উচিত। তো তার মধ্যে এই একটা সিনেমা হচ্ছে পার্টিকুলারলি এটা। এবং আমরা সবসময় কমেডির নাম নিয়ে বাংলা সিনেমায় একটা ন্যারেটিভ, যেটা মানে বলতে পারো যে ট্রেন্ডটা সবসময় ফলো হয়ে আসছে বাংলা সিনেমায়, যে কমেডি মানে হচ্ছে লাউড পারফরমেন্স, অত্যাধিক লাউড। মানে সত্যি কথা বলতে আমি বিশ্বনাথ চ্যাটার্জিকে খুব ভালো পারফর্মার মনে করি। বিশ্বনাথ চ্যাটার্জি সিনেমাটা নেই, বাট আমি অ্যাজ পার এক্সাম্পল বলছি, বিশ্বনাথ চ্যাটার্জি ভালো পারফর্মার, বাট যখন কমেডির ব্যাপার আসে, কমেডি সে ভালো করে, বাট যেখানে ডায়লগ থাকে না সেখানে যখন সে লাউড পারফরমেন্স করে সেগুলো চোখে লাগে। তো সেরকমই এই সিনেমার মধ্যে কিন্তু কোনো লাউড কমেডি কিছু নেই। এই সিনেমার মধ্যে মানে কোনো স্ল্যাপস্টিক কমেডি নেই যেগুলো দেখে অডিয়েন্সকে জোর করে এরকম হাসানো হয়। এই সিনেমার মধ্যে হিউমার আছে, সিনেমার মধ্যে খুব মানে বলতে পারো যে খুব সিচুয়েশন এমনভাবে ক্রিয়েট হয়ে যায় যেখানের মধ্যে কমেডিগুলোকে ওইভাবেই ওয়ার্ক করানো হয়। তো সিনেমাটা অবশ্য ভালো, সিনেমার ফিল্ম মেকিং একদমই ভালো, মেকিং প্রচণ্ড ভালো, সিনেমা ভিজুয়ালি খুব ভালো, সিনেমার স্টোরি লাইনটা যেটা হয়তো স্বদেশের সাথে অনেকটা বেশি কানেক্ট করে, বাট স্বদেশ আলাদা কিছু ডেলিভার করে, এটা কিন্তু স্বদেশের যে ন্যারেটিভটাকে সেটাকে ফলো করায় না। এখানে একটা ক্যারেক্টার যে এদেরকে ছেড়ে সে বিদেশ চলে যাবে। এবং তার যে পার্সপেক্টিভগুলো, সে কার কার সাথে কিরকম ছোটবেলায় কাটিয়েছিল, সেই মুহূর্তগুলো, সেই প্রত্যেকটা জিনিসকে যেভাবে দেখানো হয়েছে সিনেমায়, সেটা সত্যি অনবদ্য। এবং এই রকম সিনেমা বারবার আসে না, অবশ্যই এখনো বড় পর্দায় চলছে, একবার চাইলে দেখে আসতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.